এ মিল্কি, তুমি এখন কেক কাটবে? আস্তে আস্তে উঠে না। এই
কেক তোরা কাটতো।
ফাইনালি মিল্কির জন্য এইগুলো নেওয়া হয়ে গেছে, মানে ওর খেলার জিনিস এটার ভিতরে রয়েছে। আপাতত মিল্কিকে গিয়ে দিতে হবে, কারণ যেহেতু ও ভাই মানে বাচ্চা মানুষ, সেহেতু খেলনা জিনিসটাই ঠিকঠাক ব্যবস্থা। কেমন আছিস নয়না?
হেভি ভালো রে।
আর এটা তো দিদিরা।
হ্যাঁ।
ভালো আছো তোমরা? বাহ। কাটাবে কখন কেক কাটাবে?
কেক কাটবে মিল্কি জিজ্ঞেস কর আমাকে, মিল্কি জিজ্ঞেস কর আমাকে।
হ্যাঁ ওই যে মিল্কি যার বার্থডে। কিন্তু আমাকে অনেকদিন পরে দেখবে, আমি নিজেও মিল্কিকে অনেকদিন পরে দেখবো। তো আপাতত যাই আগে। হ্যাঁ, এইটা এই ট্রেনটা থেকে এখন নামলাম হচ্ছে ঘুমাতে। দেন এই আমরা একটু সামনের দিক দিয়ে যাবো। আমরা বলতে গেলে আমি এখন আপাতত একা। ভিড় দেখেছো ভাই, কত ভিড়। Alright, so hey guys, কিটা চলে এসেছিলাম।
तू है कौन रे?
তবে আজকে হয়তো তোমরা ট্রেলার টাইটেল থামবে সবকিছু দেখে বুঝে গেছো যে ভাই সাহেব আজকের ব্লগটা কি নিয়ে হচ্ছে। তো মেনলি আমি হয়ে গেছি আপাতত রেডি, ঠিক আছে। তো আমি এখন যাবো হচ্ছে গুমা গুমা গুমা।
আচ্ছা,
তো গুমাতে কোথায় যাই তোমরা হয়তো আশা করি সবাই জানো কম বেশি যে আমি গুমাতে কি কারণে যাই। আর আজকে যাচ্ছি একটা স্পেশাল কারণে। তো স্পেশাল কারণটা এখন বলবো না, তোমরা ব্লগটা হয়তো ট্রেলারে হয়তো সবকিছু দেখে নিয়েছো। এখানে এখন কিছু না বলে আমার হয়ে গেছে ভাই সাহেব অনেক দেরি, দেখো অনেক টাইম হয়ে গেছে, আমাকে এখন বেরোতে হবে ভাই সাহেব। তো চলো আর ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে। আর এখানে বেশি কথা না বলে চলো আগে বাইরে যাই, তারপরে কথা বলি, চলো। তো বেবি এই যা সে বেরোলাম, আর আকাশের যা ওয়েদার ভাই সব সকাল থেকেই সেই লেভেলের বৃষ্টি হচ্ছে। আমার পিছনে দেখো এখন রাস্তাঘাট পুরো ভেজা। তো এখন যাবো হচ্ছে মেনলি স্টেশন, স্টেশন থেকে ট্রেন ধরবো, দেন তারপরে ওখান থেকে যাবো হচ্ছে ঘুমা, ঠিক আছে। তো আপাতত জানি না ভাই সাহেব, একটা টোটোও নেই যে আমি স্টেশন যাবো ভাই। পুরো রাস্তা দেখো পুরো ফাঁকা, আমার সামনেও পুরো ফাঁকা। হেঁটে হেঁটেই আমাকে এখন যেতে হবে স্টেশন, দেন তারপরে ধরবো ট্রেন, তারপরে ঢুকে যাবো ড্রেন। না না মানে ঘুমা, সরি। চলো দেখতে থাকো। ফাইনালি চলে এসেছি স্টেশন, আর এই করে দিলাম স্টেশনে এন্ট্রি। ভাই সব ঠিকঠাক টাইমে চলে এসেছিলাম, আবার নেমেছে বৃষ্টি। বাট এদিক দিয়ে এখন ট্রেনটা যাবো আমি হচ্ছে এদিকে, আর ট্রেন আসবে হচ্ছে এদিক দিয়ে, কখন আসবে জানি না। বাট ভাই বৃষ্টি নেমে গেছে, দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে আবার। আকাশের ওয়েদার পুরো কি বলবো, মেঘে মেঘ রয়েছে, কখন যে কিভাবে যে পৌঁছাবো তাও নিজেও জানি না।
A few moments later.
তবে ফাইনালি এই ট্রেনটা থেকে এখন নামলাম হচ্ছে ঘুমাতে। দেন এই আমরা একটু সামনের দিক দিয়ে যাবো। আমরা বলতে গেলে আমি এখন আপাতত একা আছি, বাট আরো দুজন নাকি আসছে, ফোন করেছিল আমাকে, কথা হয়েছিল। দেন আপাতত দাঁড়িয়ে আছি, ওরা আসুক তারপরে তোমার সাথে কথা বলছি। ভিড় দেখেছো ভাই কত ভিড়।
Five minutes later.
হ্যাঁ এইটা। তো ফাইনালি মিল্কির জন্য এইগুলো নেওয়া হয়ে গেছে, মানে ওর খেলার জিনিস এটার ভিতরে রয়েছে। আপাতত মিল্কিকে গিয়ে দিতে হবে, কারণ যেহেতু ও ভাই মানে বাচ্চা মানুষ, সেহেতু খেলনা জিনিসটাই ঠিকঠাক ব্যবস্থা। ক্যামেরাটা কেমন ঘোলা ঘোলা হয়ে গেছে। তো আপাতত চলো এবার যাওয়া যাক। ও ভাই সাহেব, কতদিন পরে সেই গাছ দেখতে পাচ্ছি, সেই এবার যাচ্ছে হচ্ছে সোজা সোজা রাস্তা দিয়ে। তো আমার সাথে আমি একা নেই, আমার সাথে রয়েছে এই নয়না। কেমন আছিস নয়না?
হেভি ভালো রে।
আর এটা তো দিদিরা, ভালো আছো তোমরা?
হ্যাঁ।
বাহ, তো কি নিয়েছিস গিফট?
হ্যাঁ।
মিল্কি?
হ্যাঁ।
বাহ, চ। তো আমরা এখন যাচ্ছি যে চারজন। তো এবার জানি না ওখানে গিয়ে কি হবে, আমি নিজেও বুঝতে পারছি না, ঠিক আছে। মিল্কি তো আমাকে অনেকদিন পরে দেখবে, আমি নিজেও মিল্কিকে অনেকদিন পরে দেখবো। তো আপাতত যাই আগে, গিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি। চলো দেখতে থাকো ব্লগটা।
A few moments later.
তো ভেবে চলে চলে তো এসেছিলাম অনেকক্ষণ আগে, তো এখন যাবো ভাই সাহেব একটু বাইরে, মানে মানে আজকে যেহেতু মিল্কির বার্থডে, সেহেতু আমরা আজকে সবাই মিলে একটু মানে কিছু খাবার হয়তো দিতে যাবো, ঠিক আছে। তো কোথায় কি দিতে যাই আমি নিজেও এখনো জানি না, আমি এই রিপনদার সাথে বেরোই, চলো গিয়ে তারপর কথা বলছি। ও ভাই সাহেব, এখন যাওয়া হবে একটু কুকুরদের খাবার দিতে, কারণ যেহেতু আজকে মিল্কির বার্থডে।
ভাত দে, কটা ভাত দিয়ে দে।
ও ভাই খাচ্ছে তো হেভি।
সরিয়ে দে, সরিয়ে দে, একটুখানি নাড়িয়ে দাঁড়িয়ে দে।
বাহ,
ওদেরকে দে, ওকে দে, ওরা খাচ্ছে, ওদেরকে দে। তুই সব ওয়েস্ট করবি, আর দিস না। চিকেন দে, চিকেন দে, ভাত দিস, একটু ভাত দিস না। কেন বলতো ওয়েস্ট করতে পারো, ওয়েস্ট করলে ওদের ওই পিছনে আর পিছনে ডাইরেক্ট একটা ওদেরকে দে, এখানে দাঁড়া, দেখ ওরা শেষ করুক তারপর।
দেখো বেবি, তোমাদেরকে আমি একটা ফার্স্ট অফ অল কথা বলে নিই। এই যে যে ফুটেজটা আমি দেখালাম, ঠিক আছে, তো এই ফুটেজটা দেখে হয়তো আশা করি এখানে অনেকে এবার মানে ভাই দেখো, যারা ভালো মাইন্ডেড না, ঠিক আছে, যারা ভালো মাইন্ডেড তারা হয়তো বুঝবে, আর যারা একটু অন্য মাইন্ডেড তারা ভাই বুঝতেও পারে আবার নাও বুঝতে পারে। কেউ আবার হয়তো এরকম ভাববে ভাই কুকুরদের আবার এরকম ভাবে। একটা জিনিস জানো তো ভাই, মানে মানুষের থেকে পশুদের বিশ্বাস করা আর মন সত্যি খুব, আমার নিজেরও পার্সোনালি খুব ভালো লাগে। আর যারা মানে রিপনদারা যেটা করেছে, মানে যেটা করছে, ঠিক আছে, আমার নিজেরও খুব ভালো লেগেছে। আর সেটা মানে নিজেদের বাচ্চার যে বার্থডে বলতে গেলে যেরকম ভাবে বাচ্চাকে পালন করা হয় না, সেরকম ভাবে তারা মিল্কিকে কিন্তু মানে পালন করেছে ছোটবেলা থেকে। আমি যতদূর দেখেছি, ঠিক আছে, আমি যতদূর দেখেছি সেইভাবে আমি তোমাদের বললাম। তো দেন এখানে আর বেশি কথা বলবো না, কারণ কি ভাই তোমাদের এই জিনিসটা শেয়ার করার জন্য আমি তোমাদের বলছি যে কেউ ভাই মানে খারাপ দিক দিয়ে নিও না, এটা একটা ভালো দিক দিয়ে নিও, ঠিক আছে। তো এখানে আর বেশি কথা না বলে তোমরা ব্লগটা enjoy করতে থাকো, ব্লগটাতে আশা করি অনেক কিছু মজা পেয়ে যাবে। তো চলো ব্লগটা দেখো। এখন আমরা চলে আসলাম বাইরে থেকে, আর এবার হবে ভাই সাহেব মিল্কির কেক কাটা, ঠিক আছে। তো এখানে এখন কেকটা কাটা হবে, তো দেখতে থাকো কেক কাটা। এ মিল্কি, তুমি এখন কেক কাটবে? আস্তে আস্তে উঠে না। এই
কেক ওই যে তোরা কাটতো দাঁড় করে রেখে দিয়েছে।
কখন কেক কাটাবে? কখন কেক কাটাবে?
কেক কেক কে কাটবে সেটা মিল্কি জিজ্ঞেস কর আমাকে, মিল্কি জিজ্ঞেস কর আমাকে।
হ্যাঁ ওই যে মিল্কি যার বার্থডে।
ভয় পাচ্ছে।
চলে গেল ওদিকে।
তোমার সামনে রেখে দাও, খেলো সামনে রেখে দাও।
আর এই হচ্ছে মিল্কির কেক চলে এসছে।
আর কিছু পারবে না, কিছু পারবে কিছু না।
মিল্কির কেক কাটা হবে এখনই, তো একটুখানি টাইম লাগবে। ও মিল্কির কেকটা কিন্তু হেভি লাগছে, খুব সুন্দর লাগছে, ডিজাইনটা খুব সুন্দর। ওপরে মিল্কি বসে আছে আর নিচে মিল্কির নাম লেখা রয়েছে মিল্কি। আর এটা হচ্ছে কেক, খুব ভালোই লাগছে। এ সাগর, তুই ওখানে বসে কি করছিস? কেকের দিকে নজর দিচ্ছিস কেন?
কেকটা তো আমি খাবো না, কেকটা নিয়ে আসতে কষ্ট করে করতে হবে না।
এই।
কি বলছে?
হরমোনি।